এসপ্রেসো, লাটে, ক্যাপাচিনো এইগুলো যদি বাসায় বসে করতে চান
ভিতরে আপনি এটা দিয়ে প্রতিদিন পঞ্চাশ কাপ কফি সাপ্লাই দিতে পারবেন।
প্রতিদিন মিনিমাম পঞ্চাশ কাপ।
মিনিমাম পঞ্চাশ কাপ কফি এটা দিয়ে আপনি সাপ্লাই দিতে পারবেন। এখানে আঠারো গ্রাম কফি নামবে, সেটা হচ্ছে একদম পুরো এক্সপ্রেস র কফি যেটাকে আমরা বলে থাকি।
আচ্ছা, তিনটা তো। আচ্ছা আচ্ছা, হুম
যদি আপনি ক্যাপাচিনো অথবা লাটের ক্ষেত্রে ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে দিবেন double shot, double shot double shot দিলে হচ্ছে ছত্রিশ গ্রাম কফি নামবে এখানে।
হুম double shot. আচ্ছা আচ্ছা,
ছত্রিশ গ্রাম কফি যখন এখানে নামবে, হাতে আপনার কি থাকবে? দুধ, এসপ্রেসো কফি মেকার।
হুম আচ্ছা, কফি খাওয়ার যদি আসল মজা নিতে হয় তাহলে এই মেশিন লাগবে।
আর হচ্ছে আসল মজাটা নিতে হয় এই মেশিন লাগবে। এটা হচ্ছে এক্সপ্রেসো ফোম কাছে নামলো, আচ্ছা, এখানে দুধটা আরেকটা কাপে মিক্স হবে, মিক্স হলে কফিটা এখান থেকে নিয়ে তারপরে আপনার আর্ট করবেন।
আচ্ছা, সহ ফোম সহ। হুম হুম আচ্ছা, এইটা মিক্সড করবে কিভাবে? এটা দিয়ে
এটা মিক্স করবেন হচ্ছে এখানে দিয়ে দিলেই এখান থেকে বাষ্পটা বের হবে।
বাষ্প বের হবে, যেটা হচ্ছে পানির মাধ্যমে, Meter system.
হ্যাঁ, এখানে এটা কিন্তু মিটার সিস্টেম ভাই। Metre সিস্টেমটা যখন পানিটা গরম হবে তখন কতটুকু গরম হয়েছে, একটা কফি মেকারে পানি গরম করতে নাইনটি সিক্স ডিগ্রি টেম্পারেচার লাগে।
হুম নাইনটি সিক্স। হ্যাঁ, আচ্ছা
লাড়া দিবে, ওটা কফিটা নিচে পড়ে যাবে, আস্তে আস্তে ইন্ডিকেটরটাও কিন্তু নিচে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি?
এক্সপ্রেসো, লাটে, ক্যাপাচিনো এক বছরের কোম্পানি থেকে কয়েল গ্যারান্টি পাবেন, এটার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি? আচ্ছা, Service warranty. Espresso, latte, cappuccino এইগুলো যদি বাসায় বসে করতে চান অথবা আপনার রেস্টুরেন্টও যদি বানাতে চান, এরকম একটা মেশিন কিন্তু খুবই দরকার। তিন ধরনের মেশিন আছে, আর এগুলো পেয়ে যাবেন আপনারা Sumaiya traders, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর একশো উনচল্লিশ, চল্লিশ, একশো একচল্লিশ। বিস্তারিত জানবো, মামুন ভাই আছে আমাদের সাথে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে মিয়াকো কোম্পানির এক্সপ্রেসো কফি মেকার।
আচ্ছা আচ্ছা,
আমরা আগে যে কফি মেকার গুলো দেখতাম সেটা হচ্ছে আপনার চায়ের মতো আসতো, উপরে আমি কফি দিয়ে দিলাম, তারপরে নিচে হচ্ছে চায়ের মতো আসতো।
রাইট, হুম হুম হুম
এখন যে কফি মেকার গুলো আপনি দেখতেছেন, যারা প্রফেশনাল কাজের জন্য চাচ্ছেন, যারা এটা নতুন করে ব্যবসা দিতে চাচ্ছেন, ফুড কোর্ট আছে, রেস্টুরেন্ট আছে, ইভেন অনেকের কিন্তু আবার বাসা বাড়িতেও কফি খাওয়ার শখ আছে।
হুম আচ্ছা, ফুড কোর্ট আছে বা রেস্টুরেন্ট আছে, হুম রাইট,
তো আপনারা যারা কফি খেতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকে এই এক্সপ্রেসো কফি মেকার গুলো
হুম আচ্ছা, কফি খাওয়ার যদি আসল মজা নিতে হয় তাহলে এই মেশিন লাগবে।
আসল মজাটা নিতে হয়, এই মেশিন লাগবে। এটা হচ্ছে এক্সপ্রেসো ফোম সহ।
আচ্ছা, ফোম সহকারে,
এক্সপ্রেসো বলা হয় কখন, যেটা হচ্ছে যেটা ফোম সহ আসবে সেটাকে বলা হয় এক্সপ্রেসো কফি মেকার।
রাইট, আচ্ছা, মানে ফোম পাবো।
ফোম পাবেন, আর লাটের যে ডিজাইন আছে, লাটের যে আর্ট আছে, এগুলো এটার ভিতরে করা যাবে।
হুম হুম লাটের ডিজাইন,
এবং ক্যাপাচিনোর যে ডিজাইন গুলো আছে সেগুলো কিন্তু আপনি এগুলোর ভিতরে করতে পারবেন।
হ্যাঁ আমরা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে দেখি যে বিভিন্ন ডিজাইন করে দিয়েছে কাপের মধ্যে, কফির উপরে।
হ্যাঁ, কাপের ভিতরে।
এই আচ্ছা, সৌদি আরব করেছিলেন।
সৌদি আরব করছিলাম ভাই। হ্যাঁ, তো আপনি, আমি একটা কথা বলি ভাই, একটা এক্সপ্রেসো যে বড় মেশিন গুলো হয় সেই মেশিন গুলো হচ্ছে বাংলা টাকায় প্রায় পাঁচ ছয় লক্ষ টাকা দাম হয়ে যায়।
আচ্ছা, হুম হুম
If you don't mind, আমার ব্যবসার পুঁজি হচ্ছে পাঁচ লাখ দশ লাখ, আমি একটা কফি মেকার যদি কিনি আমার পাঁচ লাখ টাকা দিয়ে কিংবা দশ লক্ষ টাকা দিয়ে, তো আমার ব্যবসা আর কোন দিক দিয়ে কি করুম?
আচ্ছা আচ্ছা, হুম রাইট,
তো যারা ছোটখাটো ব্যবসা শুরু করতে চাচ্ছেন নতুন করে একটা ফুড কোর্ট দিতে যাচ্ছেন, নতুন করে একটা কফি শপ দিতে যাচ্ছেন, অল্প টাকার ভিতরে আপনি এটা দিয়ে প্রতিদিন পঞ্চাশ কাপ কফি সাপ্লাই দিতে পারবেন।
হুম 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 প্রতিদিন মিনিমাম পঞ্চাশ কাপ।
মিনিমাম পঞ্চাশ কাপ কফি এটা দিয়ে আপনি সাপ্লাই দিতে পারবেন।
আচ্ছা, তিনটা তো তিনটা মডেল নাকি?
তিনটা মডেল। এটা হচ্ছে আপনার ডিজিটাল টাচ প্লেট।
এটা হচ্ছে টাচ,
হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে আপনার প্রেস প্লেট, এটা হচ্ছে বাটন, এটা হচ্ছে ছোট সাইজ।
প্রেস বাটন, ছোট সাইজ।
এটা কিন্তু হচ্ছে এক লিটার পানির ক্যাপাসিটি থাকবে।
আচ্ছা, এটার বক্সটা হচ্ছে এইটা, এক লিটার পানির ক্যাপাসিটি।
এটার বক্স হচ্ছে এটা, এটা হচ্ছে এই যে লেখা আছে এক লিটার পানি দিবেন হচ্ছে ভাই একদম ইজি।
পানি কোন দিক দিয়ে দেবো ভাই?
আমি প্রসেসিং গুলো আপনাকে দেখাচ্ছি, এরপরে মানে মডেল গুলো বলে দিই, প্রসেসিং গুলো আমি দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এক লিটার বিধয় যে এটা দিয়ে আপনি অন্য কিছু করতে পারবেন না এমনটা না, এটা দিয়ে যা করা যাবে, এটা দিয়ে যা করা যাবে, এটা দিয়েও একই জিনিসই করা যাবে, শুধু সাইজটা ছোট বড়।
আচ্ছা, করা যাবে।
তো এটা হচ্ছে আমার যে মানে মডেল নাম্বারটা আছে C M two zero two six A espresso first coffee maker.
আচ্ছা আচ্ছা, C M two six A. আচ্ছা,
তো এটা কফিটা কোথায় দিবেন, পানিটা কোথায় দিবেন দেখাই দিতেছি।
হুম, এটা হচ্ছে এক লিটার।
এক লিটার। ইভেন এখানে যেটা দেখতেছেন মিটার সিস্টেম, এটা হচ্ছে আপনার দেড় লিটার এক্সপ্রেসো কফি মেকার।
আচ্ছা, এরপরে হচ্ছে হুম দেড় লিটার।
হ্যাঁ, এটার মডেল নাম্বার হচ্ছে two zero three six B T.
আচ্ছা, two zero three six B T. আচ্ছা, হ্যাঁ, দুই হাজার নয়।
এইটার যে মডেল নাম্বারটা আছে এটা হচ্ছে দুই হাজার নয়, টু ডাবল জিরো নাইন, এটাও দেড় লিটার।
আচ্ছা, এটাও দেড় লিটার। আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনি কফিটা কোথায় দিবেন, কোথায় পানি দিবেন, কিভাবে কফিটা আসবে আমি আপনাকে বুঝাই দিতেছি।
হুম আচ্ছা
এটা বড় বড় রেস্টুরেন্টে গেলে দেখবেন আপনি এক্সপ্রেসো কফি মেকার গুলোতে এরকম একটা স্টিক থাকে।
আচ্ছা
এই স্টিকটা হচ্ছে এখানে খুলবেন আপনি, আমি আপনাকে খুলে দেখাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা,
এটা খুলবেন, এটা খোলার পরে কফির যে গুঁড়াটা আছে, দানা দানা যে মেইন গুঁড়াটা আছে, এই গুঁড়াটা দিবেন হচ্ছে এখানে।
এই যে খুললাম, দানা দানাগুলো এইখানে দিব।
এক্সপ্রেসো কফি মেকারের যদি মেন স্বাদ আপনার নিতে হয় তাহলে কত গ্রাম কফি আপনার লাগবে?
হুম, কত গ্রাম লাগবে?
আঠারো গ্রাম কফি আপনার এখানে লাগবে এক কাপে।
এক কাপে? আচ্ছা,
আঠারো গ্রাম কফি এখানে দিবেন, মিজান দিয়ে মেপে দিবেন।
বিশ গ্রাম দিলে হবে না?
বিশ গ্রাম দিলে কফি তাম বেশি হয়ে যাবে।
তাম।
হ্যাঁ, এটা তাম থাকে, মানে একটা ধাস থাকে, ওই সৌদি আরব থেকে শিখাইছি তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আপনি যখন এখানে আঠারো গ্রাম কফি এখানে দিবেন, দেওয়ার পরে এই এটা দিয়ে মেপে দিবেন আঠারো গ্রাম, আঠারো গ্রাম এটা এক কাপ নিয়ে এখানে আঠারো গ্রাম দিবেন।
হুম, আচ্ছা, এইটা এক কাপ হচ্ছে আঠারো গ্রাম। আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
দেওয়ার পরে এই যে স্টিকটা আছে, এই স্টিকটা দিয়ে প্রেস করে সমান করে দিবেন, সমান করে দিবেন।
আচ্ছা, সমান করে দিব। হুম,
সমান করে দেওয়ার পরে এটা আপনি লাগাবেন কোথায়?
হ্যাঁ,
লাগাবেন হচ্ছে এখানে একটা ডাইস আছে না, এই যে লক লেখা আছে দেখছেন, এই লকটার এখানে জাস্ট একটু ঘুরায় দিবেন, এটা কিন্তু লেগে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেগে গেছে, রাইট রাইট, হুম,
ওকে ফাইন। এখন অনেকে বুঝতেছেন যে এখানে এক কাপ দেওয়া আছে, এখানে দুই কাপ দেওয়া আছে, তো আমি এখানে চাপ দিলে কি আমি এক কাপ কফি পাবো?
হ্যাঁ, হুম, আচ্ছা,
এমনটা কিন্তু না। এখানে যখন আপনি চাপ দিবেন, যারা এক্সপ্রেসো কফি খায় তারা কিন্তু জানে যে এখানে এক্সপ্রেসো শট কি বোঝানো হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটা চাপ দিবেন, এখানে আঠারো গ্রাম কফি নামবে, এখানে আঠারো গ্রাম কফি নামবে।
আঠারো গ্রামই নামবে।
সেটা হচ্ছে একদম পুরো এক্সপ্রেসো র কফি যেটাকে আমরা বলে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম
যদি আপনি ক্যাপাচিনো অথবা লাটের ক্ষেত্রে ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে দিবেন double shot, double shot double shot দিলে হচ্ছে ছত্রিশ গ্রাম কফি নামবে এখানে।
হুম, double shot. আচ্ছা আচ্ছা,
ছত্রিশ গ্রাম কফি যখন এখানে নামবে, হাতে আপনার কি থাকবে? দুধ।
হুম
আর হচ্ছে চিনি, এটাই তো থাকবে।
চিনি, হ্যাঁ,
তো আপনি দুধের সাথে চিনিটা যখন মিক্সড করে দিবেন, এই হচ্ছে আপনার এক্সপ্রেসোর যে ফোমটা, ফোমটা এখানে যখন কাপটা ধরবেন, কাপটা ধরলে এই দুধটা এটার সাথে মিক্স হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, কফি তো এখান থেকে নামলো।
এখানে এখানে গ্লাসে নামলো, এখানে দুধটা আরেকটা কাপে মিক্স হবে।
আচ্ছা, হুম হুম,
মিক্স হলে কফিটা এখান থেকে নিয়ে তারপরে আপনার আর্ট করবেন।
আচ্ছা, এইটা মিক্সড করবে কিভাবে? এটা দিয়ে
এটা মিক্স করবেন হচ্ছে এখানে দিয়ে দিলেই এখান থেকে বাষ্পটা বের হবে।
বাষ্প বের হবে, যেটা হচ্ছে পানির মাধ্যমে।
হ্যাঁ, এখানে পানির মাধ্যমে। পানিটা আবার কোথায় দিবেন?
আচ্ছা,
পানিটা দিবেন হচ্ছে এখানে
ওকে, এই যে এইখান দিয়ে দিয়ে দিবেন দেড় লিটার পানি।
দেড় লিটার পানি এখানে দিয়ে দিবেন। মিনিমাম ম্যাক্সিমাম এখানে দাগ দেওয়া আছে পানির, ওইখানে আপনি মিনিমাম ম্যাক্সিমাম এখানে ম্যাক্সিমাম পানি এই পর্যন্ত দিতে পারবেন।
আচ্ছা
এই যে দেড় লিটার পানি এখানে দিবেন।
আচ্ছা, এই পর্যন্ত দেওয়া যাবে। হুম হুম
দেওয়ার পরে একদম সুন্দরভাবে কফির কাপটা এখান থেকে নেবেন হাতে, হাতে নিয়ে তারপরে আপনি আট করেন, ডাইরেক্টলি কফি খান, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা।
হুম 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 হুম, আচ্ছা, তাহলে তো একবারে ইজি।
আট করার চেষ্টা করলে হয়, একদম ইজি প্রসেসিং এগুলো আপনি কাজগুলো করতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে এক্সপ্রেসো কফি মেকার।
হ্যাঁ,
যারা বাংলাদেশে আছেন, আমি যে বুঝাইতেছি তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে আসলে কথাগুলো, হ্যাঁ কথাগুলো কিন্তু বাস্তব।
হুম, ভাই সুন্দর করে কিন্তু বুঝাচ্ছেন আপনি।
যারা বিদেশে থাকেন, যারা প্রবাসে যারা আছেন, তারাও কিন্তু বুঝতেছেন যে কফি মেকারটা এইভাবে ইউজ করতে হয়।
হুম,
আমি নিজে সৌদি আরবের বারিস্তা ছিলাম। অবশ্য এই কফি মেকার গুলো ওখানে এতটা পপুলার না, ওখানে বড় বড় কফি মেকার থাকে ভাই।
বারিস্তা, রাইট,
তো আমাদের বড় কফি মেকার গুলো দরকার নেই, কারণ আমাদের এখানে সৌদি আরবটা যেমন আপনার দেড়শো কাপ, দুইশো কাপ, তিনশো কাপ কফি কন্টিনিউ যাচ্ছে, তিনতলা একটা কফি শপ।
হুম হুম হুম,
আমার এখানে হচ্ছে ধরেন পঞ্চাশ কাপ, সত্তর কাপ, আশি কাপ ঊর্ধ্বে পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা তো আনলিমিটেড, আপনি যত কফি দিবেন, যত পানি দিবেন, তত কফি আপনি এখান থেকে পাচ্ছেন, পাচ্ছেন না?
ততই হবে। আচ্ছা, পাচ্ছি,
তো আমার তো বিশ লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা দিয়ে কফি মেকার কেনার কোনো দরকার নাই।
রাইট,
আর যারা বাসা বাড়িতে ধরেন র একটা কফি যারা বাসা বাড়িতে খেতে চান, তারা কিন্তু অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে যাও খান কিংবা যাইতে একটু কষ্ট হয়, আইতে একটু কষ্ট হয়, একটা কফি মেকার এরকম বাসায় নিয়ে লাগাবেন, নিজে বসে নিজের কফি নিজে বানায় খাবেন, সেটার মজাই আলাদা।
হুম হুম, আচ্ছা, তাহলে প্রত্যেকটা সেম সিস্টেম কিন্তু, এটা touch system.
এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম, Touch system, এটার মজাটাও যেরকম আলাদা।
আচ্ছা, হুম, Meter system,
এটা কিন্তু মিটার সিস্টেম ভাই। metre সিস্টেমটা যখন পানিটা গরম হবে তখন কতটুকু গরম হয়েছে, একটা কফি মেকারে পানি গরম করতে নাইনটি সিক্স ডিগ্রি টেম্পারেচার লাগে।
হুম, নাইনটি সিক্স।
হ্যাঁ, এখানে অপশনগুলো দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই অপশনগুলো দেওয়া থাকলে পানিটা যখন গরম হবে, হ্যাঁ মানে নাইনটি সিক্স পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট মানে ওই পানিটা ওইটাই দিয়ে দরকার, গরম পানিটা আসবে।
এই যে তিন তিনশো পর্যন্ত আছে মনে হয়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবং এইগুলো কিন্তু যদি কোয়ালিটি সম্পর্কে বলি, সম্পূর্ণ অ্যাসেস দেওয়া আছে।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস বডি করা আছে।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে পানিটা যখন গরম হবে প্রপারলি তখন মিটারটা আপ ডাউন করবে।
আচ্ছা আচ্ছা,
কফির শটটা যখন আপনি নিচে নামাবেন তখন আপনার এখানে চাপ দিলে মিটারটা ইন্ডিকেটর লাড়া দিবে, ওটা কফিটা নিচে পড়ে যাবে, আস্তে আস্তে ইন্ডিকেটরটাও কিন্তু নিচে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাপুচিনো, ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি?
এক্সপ্রেসো, লাটে, ক্যাপাচিনো এক বছরের কোম্পানি থেকে কয়েল গ্যারান্টি পাবেন, এটার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, Service warranty.
হ্যাঁ, আর এগুলোর যদি আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই, মূলত এই যে মিটার সিস্টেম যেটা দেখতেছেন এটা মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখা হবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা মিটার সিস্টেম।
নয় হাজার পাঁচশো মিটার সিস্টেম। আর টাচ সিস্টেম যেটা,
আর টাচ সিস্টেম যেটা দেখতেছেন এটার মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার দশ হাজার টাকা, এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে রাখা যাবে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা নয় হাজার। আচ্ছা, এক লিটার।
এখানে যেটা আপনি দেখতেছেন এক লিটার, এটা কোম্পানির রেট ছিল হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে রাখা যাবে হচ্ছে আপনার আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা।
হুম হুম আট হাজার সাতশো। আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে।
সারা বাংলাদেশে যেখান থেকেই নেন আপনি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা আপনি নিতে পারবেন। আর যেভাবে কফির মাপগুলো বলে দিলাম, একটা ক্যাপাচিনো যখন আপনি বানাবেন ওখানে দুইশো গ্রাম হালিব দরকার হবে, আরে সরি হালিব তো সৌদি আরবে কয়, দুধ দরকার হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো আপনি দুইশো গ্রাম দুধ ওখানে দিবেন, আঠারো গ্রাম কফির শট আপনি নিচে নামাবেন, তারপরে এক্সপ্রেসো টান দিবেন, একদম ক্লিয়ার।
কফি শট দিবেন, ক্লিয়ার।
হ্যাঁ, একদম ক্লিয়ার কাট।
আচ্ছা, ওকে, তাহলে এখন অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে হলে তো আইসাই আপনারা নেন, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদের এই শোরুমে নেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি বানায় দেখাইতে পারতাম তাহলে মনে হয় শান্তি লাগতো, কিন্তু আয়না দিতে কইছিলাম দেয়নি।
শান্তি লাগতো। আচ্ছা, হুম
তো এখানে সোমায়া ট্রেডার্স, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ New Market City Complex, Biswas Builder, ground floor, Dhaka বারোশো পাঁচ। এখান থেকে আপনার জিনিসগুলো আপনি কালেক্ট করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।